Hello guys, welcome back my new video Belpahari part 2। Belpahari part 1-এ আমরা কভার করেছিলাম গাড়াসিনী পাহাড় এবং আরও কিছু কিছু দর্শনীয় জায়গা। আর এবার কিন্তু এসে গিয়েছিলাম এই যে খান্দারানি ড্যাম। আর এখানে ড্যামটা কিন্তু এতটাই বড় ছিল যে সামনে থেকে শেষ পর্যন্ত দেখা সত্যিই যাচ্ছিল না। আর এই যে প্রাকৃতিক পরিবেশটা জাস্ট অসাধারণ লাগছে, নিচে থেকে যা সুন্দর লাগছে। আর আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। ওই সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যা ওপরে ওঠে আমরা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্যটা দূর থেকে উপভোগ করব। এই নিচে থেকে যা সুন্দর লাগছে, জানি না ওপরে গিয়ে কি জিনিস অপেক্ষা করছে। আশা করি ভালো জিনিসটাই অপেক্ষা করছে, কি বলো তোমরা? আর তোমরা কিন্তু belpahari part 1 না দেখে থাকলে আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা গিয়ে দেখো। আর অনেকেই কিন্তু পার্ট ওয়ানে অনেক ভালোবাসা দিয়েছো। তো চলো আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। আর অপেক্ষা সত্যিই করতে পারছি না, যা সুন্দর পরিবেশ। আর এইগুলো কিন্তু বিকেল হলে আরও মনোরম হয়ে ওঠে। আর আমরা গিয়েছিলাম দুপুর প্রায় 2টোর সময়, আর মাথায় কিন্তু একদম চড়া রোদ, তা সত্ত্বেও কিন্তু প্রাকৃতিক এই সৌন্দর্য কোনো মতেই কিন্তু কম হচ্ছে না। হ্যাঁ, বিকেল বা সকাল হলে কিন্তু সত্যি এর সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পায়। তো চলো ওয়াচ টাওয়ারের ওপরে কিন্তু আমরা এসে গিয়েছি। আর ওপর থেকে এত অপরূপ লাগছে যা সামনে না দেখলে বিশ্বাস করা সত্যি দুষ্কর। ভীষণ দারুণ লাগছে। এবার কিন্তু আমরা কিছু ছবি এবং ভিডিও করে নিয়ে নিচে নেমে যাব, কারণ আমাদের তো আরও ডেস্টিনেশন কভার করতে হবে। চলো এবার কিন্তু আমরা নিচের দিকে রওনা হই। এবার কিন্তু আমরা এগিয়ে যাব লাল জল নামে আরেকটি জায়গাতে। নামটা লাল জল হলেও সত্যি কি ওখানে লাল জল পাওয়া যায় কিনা সেটা তো দেখতে হবে। দেখতে হলে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগবে। তো চলো আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাব লাল জলের উদ্দেশ্যে।
না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
এবার কিন্তু আমরা এসে গেছিলাম লাল জল। লাল জল নাম শুনে কি ভাবছো, লাল জল দেখতে পাবে? না না, লাল জল জায়গাটারই নাম। আসলে কে বা কারা দিয়েছে তা তো জানি না, কিন্তু একটা কথা বেশ মনে পড়ছে, ঝাড়গ্রাম নাকি আগে মাওবাদীদের এলাকা ছিল। আসলে ছোটবেলা থেকেই ঠাকুমা দাদুদের মুখে এই কথাটা শুনে এসেছি। হ্যাঁ, এখানে কিন্তু পুলিশ স্যারেরাও কথাগুলো বলছিল। আর হ্যাঁ, ঝাড়গ্রামে যে শাল পাতার জন্য ভীষণই বিখ্যাত, তার কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ প্রমাণ তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ। এত পরিমাণে শাল গাছ, জাস্ট পাতাগুলো মাটিতেই পড়ে আছে। আর এই যে শাল গাছগুলোতে নতুন পাতা জন্মাচ্ছে, আসলে বসন্তে তো এসেই গেছে। আর সামনে হোলি, তোমরা হোলিটা কেমন মজা করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এই যে পাহাড়ের ওপরে ওঠার সময় দেখলাম অত্যন্ত প্লাস্টিক পড়ে আছে। এই যে প্লাস্টিকগুলো প্লিজ ফেলো না, এতে পরিবেশের ভীষণই ক্ষতি হয়। এটা আমার ছোট্ট অনুরোধ, পারলে একটু রেখো। আর হ্যাঁ, এই যে গাছগুলোর নতুন পাতা জন্মাচ্ছে, কি ভীষণ লাগছে ভালো, যা বলে বোঝানো সম্ভব নয়। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে পাহাড়টা, এটা কিন্তু বেশ উঁচু। এবার কিন্তু আমরা পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করব। আমাদের বন্ধুদের মধ্যে প্রায় অনেকেই ওপরে উঠে গিয়েছে, আর আমি শেষে বাস থেকে নেমেছিলাম বলে তাই উঠতে একটু দেরি হয়েছে। আর দেখতেই পাচ্ছ বেশ খাড়াই। এবার কিন্তু ধীরে ধীরে ওপর দিকে উঠবো। আর প্রায় অনেকেই কিন্তু ওপরে চলে গিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখা যাক উঠতে পারবো কি পারবো না। আর এরই ওপরে কিছু আছে কিনা সেখানেও কিন্তু তোমাদের দেখাবো। আর এই যে ওখানে ওরা চেঁচে চেঁচে বলছে এখানে একটা ছোট্ট গুহা আছে, তো দেখি গুহাটার মধ্যে কি আছে। আর এই যে একজন বলছে যে হ্যাঁ সত্যিই গুহা আছে। এবার চলো আমরা গুহাটার ভেতরে কিন্তু আস্তে আস্তে চলে যাই। আর এই যে শুভার্থী উঠতে পারছে না, একটা লাঠি নিয়ে নিয়েছে, ওকে আমরা তুলবো, তুলে এবার গুহার মধ্যে যাব। আর গুহার মধ্যে কি কি আছে তা তো নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর এই যে গুহাতে আমরা ইতিমধ্যে এসে পড়েছি। গুহাটা কিন্তু একদমই ছোট্ট। এখানে নাকি অনেক ঋষিরা আগে থাকতো, জানি না এখন আর কোথায় আছে ওনারা। তো এবার কিন্তু আমরা উপর দিকে উঠবো আরও, কারণ উপরে কিন্তু এখনও চূড়া আছে। আর আমি বরাবরই বলে থাকি, একটু কষ্ট করলে আমার মনে হয় কিছু না কিছু তোমাদের জন্য অপেক্ষা ঠিকই করবে। চলো ওপরে আমরা উঠতে থাকি। আর হ্যাঁ, গুহা থেকে বেরিয়ে পাশ থেকে আরেকটা রাস্তা রয়েছে, যেখান থেকে আমরা পাহাড়ের ওপরে উঠবো। ওখানটা একটু কম খাড়াই। একদম পাহাড়ের ওপরে উঠে এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ওপরে কিন্তু আমরা কয়েকজনে উঠেছিলাম। আসলে রোদটা কিন্তু বেশ চড়া, সেই জন্য আমরা বেশ কয়েকজনই উঠেছিলাম। অনেকেই অর্ধেক পর্যন্ত উঠে রয়ে গিয়েছিল। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা কয়েকজন এসে উপভোগ করলাম এবং সেলফি ভিডিও তো থাকছেই, সেগুলো করে এবার কিন্তু আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব। জানি না পরবর্তী গন্তব্যস্থল কোথায় আছে, ওটা স্যাররা ঠিক করুক। এবার কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।
লালজল থেকে এসেই চলে গিয়েছিলাম এই যে শালবাড়ি রেস্ট্রো অ্যান্ড রেস্টুরেন্টসে। এবার ভেতরে যাব, আর পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আর এখানে কিন্তু আমরা নেমেছিলাম কোল্ড ড্রিঙ্কস খেতে। আসলে যা গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কসটা তো খেতেই হবে। আর কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু আমাদেরই স্যার খাওয়াচ্ছিলেন। এবার কিন্তু তোমাদের ঘুরে দেখাবো পুরো রিসোর্টটা।
এই যে রিসোর্টটার মধ্যে এসেছি, রিসোর্টটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একটা সুইমিং পুল আছে। আর এই হচ্ছে সমস্ত দেখতে পাচ্ছ, ওদিকে একটা ছোট্ট পার্ক মতো আছে, এত সুন্দর জায়গা। ওখানে আছে তাঁবু, মানে তাঁবু বলতে করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু সমস্তটা হচ্ছে মাটির বাড়ি, কি সুন্দর। আমি এটা নিয়েই না বাসে সবাইকে বলছিলাম যে এই দিকের একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, প্রত্যেকটা দেওয়াল যে মাটির তৈরির সাথে এত সুন্দর কারুকার্য, প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর কারুকার্য, তোমরা ভাবতে পারবে এই যে এই জিনিসগুলো সম্পূর্ণ কিন্তু মাটির। বেশ ভালো লাগছে কিন্তু।
এখানে প্রায় মানুষ মাটির বাড়িতে থাকলেও এখানে কিন্তু প্রতিটা বাড়ি বেশ মেনটেন্স এবং নকশা বা ছবি আঁকা। আর এই যে মেঠো বাড়িটা থাকার জন্য কেমন কি প্রাইস আর কেমন কি এদের ফেসিলিটি সমস্ত কিছুই তার কাছে জেনে নেব।
6000 প্রাইস আছে, আবার ডিসকাউন্ট থাকে সিজন অনুসারে।
আচ্ছা, আর এখানে মানে এটাই কি একটাই ফেসিলিটি, মানে আরো কোনো বাড়ি বা রুম ভাড়া থাকার জন্য আছে কি?
এটা মাঠ হাউস, এটা এই রিসোর্টের মধ্যে এটাই টপ আছে এখন।
হ্যাঁ,
এবার আছে টেন্ট আছে, সুইচ টেন্ট আছে, এবার প্রিমিয়াম কটেজ আছে, সুইট রুম আছে।
আচ্ছা,
সুইট রুমটা দুটো রুম আছে, ডবল বেড আছে,
আচ্ছা।
এগুলোই আছে এখন।
ওরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ মেনটেন করছেন। আর এগুলো সমস্ত কিছু মাটির, তাই তো?
হ্যাঁ, এইটা পুরোটা মাঠ হাউস, তিনটে আছে, পুরোটাই মাঠ।
সমস্ত কিছু হয় না। বাহ, এই ছোট, তোর কেমন লাগলো বল? কেমন লাগছে? ভালো লাগছে? সত্যি তোর লাগছে বল? বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে রিসোর্ট কিন্তু আমরা এখন ছেড়ে দিচ্ছি। আর এই আমাদের গাড়ি। আর এখানে কিন্তু পরিবেশটা ভাই ওয়াও, এই একটা ছোট্ট জঙ্গলের মধ্যে কেউ ভাবতে পারবে এত সুন্দর একটা রিসোর্ট। তোমাদের কিন্তু প্রথমেই দেখালাম ওদের যে মাটির যে বাড়িটা, ওদের যে মাটির বাড়ি জাস্ট অসাধারণ লাগলো। ভালো লেগেছে? রিসোর্টটা কেমন দেখলো? পুরো দেখেছিস? ভেতরটা গিয়েছিলিস? লেট করেছিস, আমাদের সাথে যেতে পারতিস, মিস করে গেলি। দারুণ ভাই, আমি তো বলবো বাথরুম এত পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হয় ওখানে ওখানে শুয়ে পড়তে পারিস। জাস্ট লোককে পাঠ। তো আমরা কিন্তু রিসোর্ট থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কিন্তু এখানে খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর আমরা কিন্তু এক্স্যাক্টলি এখানটা হোটেলের নাম আছে কাশী বিশ্বনাথ হোটেল। আর আমার পেছন দিকে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আর সব থেকে তোমাদের একটা হাস্যকর বিষয় বলি, আগের যে রেস্টুরেন্টে ঢুকেছিলাম ভেবেছিলাম ওখানে লাঞ্চ হবে, কিন্তু মানে এক্স্যাক্টলি বয়ে বয়ে হয়ে গেছে ব্যাপারটা, ঠিক আছে। আর সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছে, কারণ ফুল একদম খালি হলে তারপর খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর খাবার দাবারে কিন্তু বেশ অনেক কিছু আছে। কী কী খাবার দাবার আছে তোমাদের অবশ্যই আমি জানাবো। তো অল ওভার সবাই বসতে পারেনি, কিছু কিছু বাকি রয়েছে, সবাই বসে আর কী কী আইটেম আছে তোমাদেরকে আমি জানাবো। এই যে হচ্ছে আমাদের আপাতত প্ল্যাটার, এই হচ্ছে আলু পোস্ত, আলু মাখা, ডাল, আর এটা হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে একটা সবজি হয়েছে, আর ভাত। আর আমরা কিন্তু ননভেজ প্ল্যাটার নেবো, আমাদের কিন্তু ডিম আসবে। সবাই কিন্তু আপাতত খেতে বসেছে। সো খাওয়া শুরু করা যাক, বিভৎস খিদে পাচ্ছে। এখন টাইমও কিন্তু 4:07। প্রথমে কিন্তু ডালটা দিয়ে খেয়ে নেবো।
এখানে আমি একটু ফুড রিভিউ করে দিচ্ছিলাম, প্রতিটা জিনিস কেমন কি খেতে সেগুলো জানতে হলে কিছুদিনের মধ্যেই এইখানের একটা ফুল ভিডিও পোস্ট করব, তার জন্য ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
হ্যাঁ, তোমাদেরকে যেটা আমি বলছিলাম, খাওয়া দাওয়া তো আমার এভারেজ লাগলো সমস্ত কিছুটাই। আর তোমরা যদি এই রেস্টুরেন্টে খেতে যাও, মানে খাওয়ার মতো 60 টাকার মধ্যে তোমাদের আর কি দেবে, মোটামুটি খাওয়ার মতো সমস্ত কিছুই আছে। তোমরা এখানে আসতে চাইলে, তোমরা যদি কেউ belpahari আসো, আর এই যে জায়গাটার নাম হচ্ছে, আমি ঠিক দেখতে পাচ্ছি না কোথাও একটা, দেখে তোমাদের জাস্ট বলছি, এখানে হচ্ছে নিউ বাস স্ট্যান্ড, মানে জায়গাটা হচ্ছে নিউ বাস স্ট্যান্ড, আর হচ্ছে শিলদা belpahari রোড। এই যে রোডগুলো দেখতে পাচ্ছ, শিলদা belpahari রোড, তোমরা আসতে পারো। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে কি নাম, কাশী বিশ্বনাথ হোটেল।
তোমাদেরকে belpahari একদিনে কিভাবে ঘুরবে, থাকা খাওয়া এবং কোথায় কোথায় ঘুরবে সমস্ত তথ্য পার্ট 1 এবং পার্ট 2-র মধ্যে তুলে ধরলাম। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো এবং আমরা কিন্তু রওনা হচ্ছি বাড়ির পথে, কারণ এখন বাজে প্রায় 5টা। চলো।
একদম সন্ধে হয়ে গেছে, অনেকটা ট্রাভেল করে এসেছিলাম। আর এইখানে যে পেট্রোল পাম্পটা আছে, কিন্তু পেট্রোল পাম্পেই আমরা দাঁড়িয়েছিলাম এই চা খেতে হালকা করে, কারণ অলরেডি কিন্তু আমরা পূর্ব মেদিনীপুরের মধ্যে এসে গিয়েছি। আর কিছুটা পথ, মানে ওই ধরে নাও 90 কিলোমিটার মতো গেলেই বাড়ি চলে আসবো। আর বেশি দেরি নয়, কিছুক্ষণ পরেই কিন্তু ভিডিওটা শেষ করে দেবো আশা করছি। আর তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে। সো ফাইনালি কিন্তু আমরা এসে গেছি এখন কোলাঘাটে, ঠিক আছে। আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।